নমস্কার। আজ 19শে মে, বাংলা ভাষার জন্যে শিলচরের সেই সব শহীদদের স্মরণে আমার শ্রদ্ধাঞ্জলি। একটি স্বরচিত কবিতা, বাংলা ভাষা। দরজা খুললে দেখা যায় ভাষারা হেঁটে যাচ্ছে প্রশস্ত পথ জুড়ে, আর সেই পথ জুড়ে 417 ভাষার মাঝে তৃতীয় স্থানে নিঃশ্বাসের মতো জড়িয়ে আছে আমার আপনজন বাংলা ভাষা। 36 কোটি মানুষের বুকের মধ্যে জ্বলে আছে বাংলা ভাষা। তবু কোনো কোনো সময় আমার আপনার মনটা খারাপ হয় ঝরঝরিয়ে ইংরেজি বলতে না পারায়। অথচ আমরা নীরব থাকি বাংলা ভাষা যখন হয় সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। কিন্তু যখন জানতে পারি স্মার্টনেস, বাণিজ্যকরণ, বিদেশ থেকে বিভূমে, টাকা থেকে ডলারে ইংরেজি একমাত্র কদর নয়, ঠিক তখনই আমি জেগে থাকি, আমি স্বপ্নে থাকি, আমি চিৎকার করে বলতে পারি, বারংবার ফিরে যেতে পারি বাংলার উন্নত ঐতিহ্যের চালচিত্রে। আর সে কারণে আমি একবার বলি, আমি বারবার বলি, আমি কবিতায় বলি, আমি নতমস্তকে থাকি বাংলা ভাষার স্বামী বিবেকানন্দ, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, নেতাজি, ক্ষুদিরাম, আমার বাংলা ভাষার অহংকারের কাছে। আজও বিদ্যাসাগরের বর্ণপরিচয় বাংলা ভাষা আকাশে বাতাসে প্রজ্বলিত। তাই তো এসো সবে মিলি গলা ছেড়ে বলি, বাংলা ভাষা আমার মা, বাংলা ভাষা মাতৃদুগ্ধ সম, বাংলা ভাষা আমার প্রাণ। নমস্কার।